আসসালামু আলাইকুম। আপনারা যারা দোকান ও শোরুমের জন্য বা ফেজের জন্য পাইকারি বাটিকের শাড়ি নিতে চাচ্ছেন, সরাসরি কারখানা খুঁজছেন, তাদের জন্য আমাদের এই ভিডিওটা। আমরা সব ধরনের ডিজাইনে কাস্টমাইজ করে তৈরি করে দিই। আমাদের কাছে সব ধরনের বাটিক শাড়ি পাবেন ইনশাল্লাহ। বাটিকের থ্রি পিস, বাটিকের শাড়ি, তারপরে বাটিকের যত প্রোডাক্ট আছে সবই আমাদের কাছ থেকে আপনারা তৈরি করে নিতে পারবেন। এগুলো হচ্ছে কোটা সুতি শাড়িতে বাটিক করা হয়েছে। যারা পিওর সুতি খুঁজছেন, যাদের বাজেট একটু বেশি, তারা আপনারা এই শাড়িটা ট্রাই করতে পারেন। এগুলো হচ্ছে বাটিকের সুতির শাড়ি, একদম প্রিমিয়াম কোয়ালিটির কোটা সুতি যেটা, ওইটা হচ্ছে এগুলা। রানিং ব্লাউজ পিস আছে, 14 হাতের শাড়ি। তাছাড়াও আমাদের কাছে সিল্কের শাড়িগুলো রেডি হয়ে গেছে, নতুন এগুলো ডিজাইন। এগুলো হচ্ছে বাটিক সিল্কের শাড়ি। এগুলোতে আলহামদুলিল্লাহ প্রায় 20-30টা কালার আমাদের কাছে পাবেন ইনশাল্লাহ। তাছাড়াও আমাদের বাটিকের মধ্যে অন্যান্য যে ডিজাইনগুলো প্রতিনিয়ত তো আমরা করতেছি, ওইগুলো আমাদের পেজে আপডেট করে দেবো ইনশাল্লাহ। আমাদের পেজে আপডেট করা হয়েছে অলরেডি। আপনারা খানদানী পোশাক পেজে গিয়ে প্রোডাক্টগুলো দেখতে পারেন। এগুলো সব বাটিকের সিল্কের শাড়ি। শুভকামনা সবার জন্য, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।